গণশত্রুদের জবাব দেবে মানুষই। বিদেশ সফর নিয়ে লাগাতার বিরোধীদের কুৎসা প্রসঙ্গে এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে বিরোধীদের গণশত্রুর সঙ্গে তুলনা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রয়োজনে তাকে অসম্মান করুন, কিন্তু দয়া করে বাংলার মাকে অসম্মান করবেন না। মনে রাখবেন, তিনি যখন দেশের বাইরে যান তখন ভারতীয় হিসেবেই যান, তাই তাকে অসম্মান করা মানে দেশ মাতৃকাকে অসম্মান করা। তার আরও মন্তব্য, নিজের ডিগ্রি কখনো ব্যবহার করেন না। সেন্ট জেভিয়ার্স তাকে সম্মানিত ডিলিট দিয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ও দিয়েছে। তিনি তারপরেও কোনোদিন নামের আগে ডক্টরেট লেখেননি। একই সঙ্গে তার মন্তব্য, তিনি অতি সাধারণ বাংলা মিডিয়াম স্কুলে পড়েছেন, কিন্তু সাধারণ বলে অপমান করতে পারেন না। শিক্ষার অধিকার মানব সভ্যতার, মানবিকতার, শিক্ষা অপমান করতে শেখায় না।
যদি কেউ অসম্মান করতে চান তাকে আমি বলবো দয়া করে আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না, বাংলার মাটিকে অসম্মান করবেন না। এর জবাব মানুষ আপনাদের অনেকবার দিয়েছে, আবার দেবে। আমরা কিন্তু ইমেলগুলো পেয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে মেসেজ করা হচ্ছে তারও কিছু কিছু আমাদের কাছে আছে। When I use my degree, Saint Xavier's also offered me, offered not, they gave me the D Litt honorarium, Kolkata University also. But ever I mention doctor before my name, doctorate, no, I don't mention. When they raise this issue, I stop, close this chapter. I don't have any education. I may be a beggar. I may be a commoner. <laughs> I am from Bengali medium school. So we are very commoner. So don't think that you can humiliate the commoner.